রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগ এবং জেলা প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন পথ দুর্ঘটনায় মৃত মালদার একুশটি পরিবারের হাতে দু লক্ষ টাকা করে আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হলো। সোমবার দুপুরে মালদার কালেক্টরেট ভবনে এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ বিশিষ্টজনেরা। এদিন দুর্ঘটনায় মৃত ওইসব পরিবারের হাতে আর্থিক অনুদান হিসেবে দু লক্ষ টাকা চেক দেওয়ার পাশাপাশি শীতবস্ত্র তুলে দেওয়া হয়। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, বিভিন্ন সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল যাদের, সেই সমস্ত মৃতদের পরিবারকে সহযোগিতা করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে মালদা থেকে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনার শিকার হয়েছেন বহু পরিবার। আবার যানবাহনে চলাচল করতে গিয়েও মৃত্যু হয়েছে অনেক দুস্থ পরিবারের কর্তাদের। সেদিকে লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতোই এইসব দুস্থ পরিবারের হাতে দু লক্ষ টাকা সেদিকে লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতোই এইসব দুস্থ পরিবারের হাতেই দু লক্ষ টাকা করে চেক তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়।
আজকে কতজনকে চেক প্রদান করা হলো?
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টারের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আজকে আমরা টোটাল একুশ জন যারা অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন এবং বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন করেসপন্ডেন্সের জন্য তাদেরকে চেক দিতে পারিনি, আজকে সকলকে ডেকে আজকে জেলা প্রশাসনের এখান থেকে আমরা তাদেরকে তাদের হাতে দু লক্ষ টাকা করে চেক তুলে দিলাম। এবং সবসময় যেটা আমরা বলি যে এই অনুদান আমাদের কাছে খুব সুখের নয়, এই অনুদান আমাদের কাছে খুব দুঃখের, কারণ আমরা চাই না যে একটি লোকও অ্যাক্সিডেন্টে মারা যাক। টাকা দিয়ে আমরা এটাকে সমাধান করতে পারবো না, কিন্তু অনেক পরিবার আছে হয়তো সেই ফ্যামিলির একমাত্র অর্থনৈতিক দিক থেকে সেই হয়তো রোজগার করে, সেই জায়গাটাতে তৎক্ষণাৎ যেন সেই পরিবার সমস্যায় না পড়ে তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী দু লক্ষ টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ওনাকে আমরা জেলা প্রশাসনের উদ্যোগে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আজকে চেক নিয়ে গেলেন তারা ওদেরকে তাদের হাতে চেক দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনের উদ্যোগে শীতবস্ত্র সহ কিছু জিনিস দেওয়া হয়েছে। আমরা চাই যে তারা যেন আগামী দিনে তাদের পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে, সেটা দুঃখের কাহিনী ভুলে গিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে তার জীবন অতিবাহিত করতে পারে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.